আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা কালারের কার্গো প্যান্ট নিয়ে আসছি, একদম নতুন স্টাইলের, নতুন ডিজাইনের এবং ফেব্রিক্সগুলো অসাধারণ। আপনারা জানেন আমরা প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম হবে। যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চান, সরাসরি Demra staff quarter Hazi Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় T-Tex ফ্যাশনে চলে আসবেন। আর যারা ঘরে বসে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, আমরা সারা বাংলাদেশের সব জায়গায় হচ্ছে এগুলো কুরিয়ারের মাধ্যমে আপনাদের দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। আমি যদি একটু দেখাই আপনাদের, একটা একটা করে কালার দেখাবো, ফুল ভিডিওটা আপনারা দেখবেন, কেউ স্কিপ করবেন না। প্রথমেই আমি এই মাস্টার্ড কালারটা দিয়ে শুরু করব। আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে একটা বেল্ট আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, এটার জন্য কোনো পে করতে হবে না। আমি যদি একটু ফ্যাব্রিক্সটা আপনাদের দেখাই, এই যে দেখেন ফ্যাব্রিক্সটা হবে স্টিচের ভিতরে, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স। কালারটা দেখেন, এটা খুব জোস একটা কালার। এই যে দেখেন রিয়েল কালারটা চলে আসছে। আমি যদি আপনাদের একটু ফ্রন্ট লুকিংটা দেখাই, আপনাদের সবার পছন্দ হবে। হ্যান্ড ফিলটা খুবই সুন্দর, আই ক্যাচিং একটা প্রোডাক্ট। আমি যদি একটু আপনাদের জিপারটা দেখাই, এখানে ওয়াইকেকের হচ্ছে আপনার জিপার দেওয়া থাকবে। এই যে দেখেন ওয়াইকেকের এই জিপারগুলো প্লাস্টিকের জিপার, বাট ওয়াইকেকে কোম্পানির খুবই উন্নত মানের জিপার, কারণ এই প্যান্টগুলোতে আমরা প্লাস্টিকের জিপারগুলো ইউজ করি, এগুলো লাস্টিং বেশি করে। একটু ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে আপনার এই যে দেখেন এক্সট্রা সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং এখানকার ডিজাইনটা একটু দেখেন, এখানে ডিজাইনটা খুবই জোস একটা ডিজাইন। আমি একটা প্রোডাক্ট একটু সময় বেশি নিব, পরেরগুলো শুধু কালার দেখাবো, যেহেতু সেম ফেব্রিক সেম ডিজাইনের প্রোডাক্ট। এখানে দেখেন এই তাসের ভিতরে এই যে দেখেন এখানে একটা হচ্ছে স্ন্যাপ বাটন করা আছে, খুবই চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট লুকিংটা, দুই সাইডে দুইটা পকেট থাকবে, পকেটে এনাফ স্পেস পাবেন। এই যে ভিতরের কাপড়টা দেখেন, খুব উন্নত মানের কাপড় দেওয়া। এই সাইডে একটা পকেট, এই সাইডে একটা পকেট, আর ব্যাক সাইডে হচ্ছে দুইটা পকেট পাবেন। এই যে দেখেন এখানেও হচ্ছে আমরা আপনাদের জন্য স্ন্যাপ বাটন করে দিছি। খুবই চমৎকার স্টিচের ভিতরে হবে প্রোডাক্টটি। এবং নিচের সাইডে আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন। প্রাইসটা আমি ভিডিওতে বলে দিচ্ছি। আমি পরের কালারটা দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালার। যেহেতু আমি প্রথমটা আপনাদের কোয়ালিটি দেখাইছি, এখন শুধু আপনাদের কালারগুলো দেখাবো। এটা হচ্ছে অ্যাশ কালার। যারা অ্যাশ কালার পছন্দ করেন তারা এটা মিস করবেন না, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইড, সাইজ পাবেন 30 থেকে 36 পর্যন্ত, 30 থেকে 36 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে যারা সিঙ্গেল পিস নেবেন, এক পিস নেবেন, তাদের জন্য প্রাইস পড়বে 1000 টাকা করে পার পিস।
আর যারা দুই পিস একসাথে নেবেন, তারা দুই পিস একসাথে নিলে আপনারা দুই পিসের জন্য 100 টাকা ডিসকাউন্ট পাবেন। দুই পিস নিলে 1900 টাকা পড়বে, আর এক পিস যদি নেন সেক্ষেত্রে আপনার 1000 টাকা পড়বে। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু দেখেন, খুবই চমৎকার কালার। প্রতিটা ফেব্রিক্স সেম ফেব্রিক্স, প্রতিটা প্রোডাক্ট সেম ফেব্রিক্স দিয়ে করা, শুধু কালারগুলো একটু চেঞ্জ। এখানে পকেটের ডিজাইনটা আবারও আপনারা দেখেন, এখানে একটা জিপার ইউজ করা হয়েছে এবং ফেব্রিক্সটা একটু কাছ থেকে দেখেন, এই যে দেখেন ফেব্রিক্সটা হ্যান্ড ফিলটা নিলে আপনারা বুঝতে পারবেন খুবই চমৎকার একটা ফেব্রিক্স। এরপরের কালারে আমি চলে যাব। এরপরের কালারটা হচ্ছে আপনাদের সবার প্রিয় কালার, এটা হচ্ছে অলিভ কালার। এই যে দেখেন এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে ব্যাক সাইড। প্রাইসটা আমাদের ফিক্সড, এক পিস নিলে 1000 টাকা, কেউ যদি দুই পিস একসাথে নেন সেক্ষেত্রে আপনাদের পড়বে 1900 টাকা। ডেলিভারি চার্জ আপনাকে আলাদা দিতে হবে, ঢাকার ভিতরে হলে 60 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন আপনাদের ডেলিভারি চার্জের টাকাটা আগে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। তারপরের কালারটাতে চলে যাব। তারপরের কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, সবার প্রিয় কালার। এই যে দেখেন সবার প্রিয় কালার হচ্ছে ব্ল্যাক কালার। তো যারা এই কার্গো প্যান্টগুলো অর্ডার করতে চান তারা দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। নিচের ডিজাইনটা যদি আমি একটু দেখাই, এই যে দেখেন নিচে হচ্ছে এটা ন্যারো করা থাকবে, সেমি ন্যারো, একদম ফুল ন্যারো না, সেমি ন্যারো করা থাকবে। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, তারপর হচ্ছে আপনার এটা বিস্কিট কালার, এরপরে আছে হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর কালার কিন্তু দেখতেই পাচ্ছেন। তারপরে আছে ব্রাউন কালার, এটা আমরা ডিপ ব্রাউন কালার বলি, যা মাস্টার্ড কালার যেটা, এটা আছে। এই টোটাল 5টা কালার, প্রাইসটা ফিক্সড। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, আর সরাসরি নিতে চাইলে শোরুমে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, নেক্সটে নতুন কোনো কালেকশন আসলে আবার আপনাদের দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম।